আসসালামু আলাইকুম, সকলকে জানাই রমাদান মাসের শুভেচ্ছা। আপনারা কি জানেন মুসলিমদের জন্য এমন একটি অ্যাপস আছে
যা রোজাদারের জন্য খুবই জরুরি।
যে আমার স্ক্রিনে দেয় দেখুন আমার ওয়ালপেপারটা কি সুন্দরভাবে আর্ট করা, এবং এই অ্যাপসটাতে ঢুকে দেখে আপনাদেরকে, যেখানে আপনি আপনার শহরের নাম এবং আপনার গ্রামের নাম দিয়েও চাইলে সিলেক্ট করতে পারেন। রেটিং দিয়ে দিলাম। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এখানে নামাজের সূচি আছে, তাফসীর আছে, তেলাওয়াত আছে, দোয়া আছে, কিতাব আছে, হাদিস আছে এবং আরো অনেক কিছু আছে, বয়ান আছে, নামাজ শিক্ষা আছে, রোজা আছে। আমি রোজার ভিতরে ঢুকি দেখেন রোজার জন্য কত দোয়া আছে, একটু দেখেন। এই যে শ্রাবণ মাসে শ্রাবণ রজব কত দোয়া আছে দেখেন। অ্যাপসটি নামতে চাইলে আপনি চলে যাবেন প্লে স্টোরে, এখানে এসে সার্চ করবেন ইসলাম বাংলা, এই যে অ্যাপসটা। হ্যাঁ, লোগোটা দেখেন ভালো মতন, লোগোর নামটা লিখলে হবে। অ্যাপসটা তো দেখতেই পাবেন। আর দেরি কিসের, এখনই প্লে স্টোরে যান, অ্যাপস ডাউনলোড করুন আর উপভোগ করেন। চ্যানেলটি সাবস্ক্রাইবও করবেন, কমেন্ট করতে তো বলবেন না। আল্লাহ হাফিজ।